এই সুবিস্তীর্ণ মাঠ আর কুলকুল শব্দে বয়ে চলা বাঙালি নদী যদি দেখতে চান তবে বগুড়া শহর থেকে ২২ কিলোমিটার দূরবর্তী সারিয়াকান্দি উপজেলায় চলে আসুন। একজন নদীপ্রেমী মানুষ কিংবা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে সারিয়াকান্দির দর্শনীয় স্থানে চলে যেতে পারেন। এ হলো কালিতলা ঘাট। এই ঘাটের খোলামেলা পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করে। এরকম পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনিও এখানে যেতে পারেন। অন্যান্য ঘাটের তুলনায় কালীতলা ঘাটেই পর্যটকদের বেশি ভিড় লক্ষ্য করা যায়। নদীর সৌন্দর্য উপভোগ করতে চাইলে অথবা চরে গিয়ে ঘুরে আসতে পারেন নৌকায় করে। দৃষ্টিনন্দন ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই কালিতলা ঘাট। খুব মনোরম একটা জায়গা। এটা বগুড়া সারিয়াকান্দি উপজেলা, জায়গার নাম হচ্ছে প্রেম যমুনার ঘাট।
তো আমি ঈদে একবার আসছিলাম, আমার আব্বা আবার ঢাকা থেকে আসছে, উনি আমার ভিডিওটা দেখছে, তো উনি বললো যে চলো আবার যাই ওই জায়গাটায় দেখে আসি। আবার আসলাম। তো আশেপাশে দেখানো যায়, একদম বোঝানো যাবে না, খুব ঠান্ডা শান্ত পরিবেশ, খুবই মনোরম।
দৃষ্টিনন্দন ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ঘাট। কালিতলা ঘাট থেকে অটোতে করে সরাসরি এখানে পৌঁছতে পারবেন।
এখানে এসে মানুষজন প্রেম করে, হয়তোবা এ কারণেই প্রেম যমুনার ঘাট বলা হয়, তা জানি না, কিন্তু প্রেম যমুনার ঘাট নামটি শুনলে যে কেউ মজা পান। এই ঘাটের খোলামেলা পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করে। এরকম পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনিও চলে আসতে পারেন।
আছি যমুনা নদীর চরে। তো এখানকার বিষয়টা হচ্ছে যে যখন পানি উঠে বা যখন এখানে পানি হয়, তখন এই চরের উপর দিয়ে দেখা গেছে যে লঞ্চ, নৌকা, বড় বড় নৌকা এখান দিয়ে চলাচল করে। আবার যখন পানি নেমে যায় তখন এরকম চর বের হয়। তো এখানে যে পলি মাটিটা হয় সেখানে মানুষ ফসল উৎপাদন করে, ফসল উৎপাদন করতে সুবিধা হয়। আর মানে খুব দুঃখজনক বিষয়, যেখানে বেশ কিছু কবর দেখলাম, দূরে কিছু কবর দেখা যাচ্ছে। যে আমার ধারণা এখানে যে এই আশেপাশে যে মানুষগুলো থাকে এদের কবর দেওয়ার পর্যন্ত জায়গা নেই। কারণ যখন পানি উঠে তখন এই জায়গাগুলো কবর দেওয়া বা এরকম জায়গা দেওয়ার মতো সেরকম কোনো পরিস্থিতি থাকে না কবর দেওয়ার মতো। তো এরা দেখা গেছে এরকম একটু চর, কোথাও একটু উঁচা জায়গা থাকলে সেই জায়গা হয়তো বা কবর দিয়ে চলে যায়। কারণ এইরকম ফাঁকা জায়গার মধ্যে কবর দিয়ে রাখছে, এর কারণ কি? মানুষ কবর দেয় হচ্ছে আত্মীয় স্বজনের কবর, কোনো একটা জায়গা যেখানে বারবার যাওয়া যায়, কিন্তু এই জায়গায় সেরকম কিছু দেখতেছি না। একজন কৃষকের সাথে কথা বললাম, এখান থেকে ওনারা অনেক পরিমাণ ঘাস পায়, যেগুলো তাদের মানে চরের ওই পারে তাদের গরু ছাগল এদেরকে খাওয়ায়। একটা লোক দেখা যাচ্ছে সে প্রচুর পরিমাণ ঘাস নিয়ে যাচ্ছে একসাথে তুলে, একসাথে এতগুলো ঘাস একটা লোক নিয়ে যাচ্ছে। আসলে এখানকার মানুষ পরিশ্রমী।
এই চরের শেষ প্রান্ত, শেষে এখানে সামনে যমুনা নদী। এই জায়গা দিয়েই, এই দিক দিয়ে আপনার সিরাজগঞ্জ থেকে বিভিন্ন রকম বড় বড় মানে মালবাহী, যাত্রীবাহী বিশাল বড় বড় ইয়া যায়। আপনি কিছুক্ষণ যদি ওয়েট করেন তাহলে দেখতে পাবেন যে এই দিক দিয়ে আপনার যায়, এত স্লো, এত সুন্দর করে যায়, বিশাল বড় বড় নৌকা যায় এদিক দিয়ে, পার ঘেঁষেই যায়, মাঝ বরাবর দিয়ে যায় না। একটা মজার বিষয় যে আমি এত সুন্দর একটা পরিবেশ, একটা কথা আছে না যে মনের সুখে গান গাই, তো ওই এক ভদ্রলোক মনের সুখে গান গাইতেছেন, এটাই সম্ভবত মনের সুখে গান গাই বলা যায়। ভুল হয়েছে, কোনো ভদ্রলোক না, হ্যাঁ ভদ্রলোকই কৃষক গান গাইতেছে। আমি ওনাকে জানাইতে চাচ্ছি না যে আমি ওনাকে দেখতে পাচ্ছি।
ভদ্রলোক আসলে পাটের ক্ষেতে কাজ করতেছিল, আর পাশাপাশি সে তার মনের সুখে বা মনের দুঃখে গান গাইতেছিল। তো আমি ওনাকে বললাম যে আমি আপনার গানটা শুনে আগে আসলাম। উনি বলছে গান টান তো জানি না, আমার পরিবার মারা গেছে তো সেই দুঃখের গান গাইতেছে। সুখ হোক দুঃখ হোক গান গাইতেছে, কাজ করতেছে, এই তো এভাবেই চলে যায় জীবন। সারিয়াকান্দির আরেকটা স্পট হচ্ছে, এটাকে বলে fish pass regulating structure. Actually এটা এক প্রকার সুইচ গেটের মতো। একসময় যমুনা নদী আর বাঙালি নদী এক হয়ে যাইছিল। ওই পাশে দেখা যাচ্ছে যমুনা নদী, ওই পাশে দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে বাঙালি নদী। তো এই যমুনা নদী আর বাঙালি নদী একসময় মানে মাটি ভাঙন হয়ে এক হয়ে যাচ্ছিল। তো ওই সময় এই প্রজেক্টটা হয়েছে যাতে করে এটা ভাঙন না হয়। তো এখানে এই ইয়াগুলা দেয়ালগুলো এমনভাবে দেওয়া হয়েছে যাতে স্রোতের যে শক্তি, এই শক্তিটা দুর্বল হয়ে যায়, পানিও পাস হয়ে যায়। মূলত যমুনা নদীতে যখন প্রেশারটা বেশি হয় তখন সেই পানিটা বাঙালি নদীতে পাস করে দেওয়ার চেষ্টা করা হয়। এই হচ্ছে ফিশ পাস কি স্ট্রাকচার জন্য রেগুলেটিং স্ট্রাকচার।
এই মসজিদটা যমুনা নদীর একদম পারে, মানে দেখতে খুব আশ্চর্য লাগে যে এইরকম একদম পার ভাঙতে ভাঙতে একদম শেষ পর্যায়ে আসছে, কিন্তু এই মসজিদটার কাছে আর ভাঙে নাই। আমি যদি দেখাই, এই হচ্ছে এই একটা বাঁধ, ঠিক আছে, এই হচ্ছে মসজিদটা, এই হচ্ছে বাঁধ, পাশ থেকে দেখা যাচ্ছে ওই যে বাঁধ মানে বাধাই করা, এ পাশেও বাঁধ বাধাই করা। আর এই মসজিদটা এই কোনায় দাঁড়া আছে, দূর থেকে আমি দেখাচ্ছি, কোনায় মসজিদটা দাঁড়া আছে। এখানে একটা মসজিদ আছে, মাদ্রাসাও আছে।
আর এরই সাথে শেষ হচ্ছে আমাদের আজকের সারিয়াকান্দি ভ্রমন। আল্লাহ হাফেজ।